বুঝেছ? তুমি কি বুঝেছ আমি কোন লেভেলের মানুষ? তুমি তো বেশি কথা কও, কানে 3 আঙ্গুল নিচে 3টে বসাই দিব, বুঝেছ না?
যাক, নামাজ কালাম তো পড়লাম, তাই সেক্রেটারির বাড়ির থেকে যাই ঘুরে আসি, খাবারটাও খাই আসি। সকাল ধরে কিছু খাই না, তাই খাই আসি। সেক্রেটারির বাড়ি থেকে খাওয়া দাওয়াটা করে আসি। আসসালামু আলাইকুম। ও সেক্রেটারি সাহেব, দুপুরের খাবারটা দিলে একটু ভালো হতো।
না কি এটা ও ইমাম সাহেব না, ইমাম সাহেব দেখতেছে।
হ্যাঁ
হ্যাঁ তা কোন কি হয়েছে?
চাচা, দুপুরের খাবারটা যদি দিতেন তাহলে একটু ভালো হইতো।
এই দেখো দিদি, দুপুর হইতে পারে না, এই হালা পুতো খালে খালে তো সব ধ্বংস করলে করে।
সেক্রেটারি সাহেব কি মনে মনে বিড়বিড় করতেছেন? দুপুরের খাবারটা দেন, দিলে একটু ভালো হইতো।
আচ্ছা বাপু তুমি দাঁড়াও, তুমি তো দুপুর না হতে চলে আসলে। আচ্ছা আমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি চাবিটা নিয়ে আসি। হ্যাঁ দাঁড়াও, যাই না নিয়ে আসি। চাবি তো সুন্দর নকান বাইন্দে থুইতেছে, কোন কিন্তু চাবি তো ঢোকেই না, এটা নাই না তোরে কতবার করে কইছি চাবিটা আলাদা রাখি শুনে ভালো একটু ধরো দি বাবু, বলটা টেনে সরাতে পারছিস না, ধরো ধরো।
আল্লাহ গো, এই সেক্রেটারি বাড়ি আসলেই শুধু কাজ করায়, আইলাম একটু খাতি, তাই এ তো কাজ করাচ্ছে।
কিছু কইলে বাপু?
না।
ধরো ধরো।
হ্যাঁ
দেখো তুমি আসো আসো, ওই ওই আইনটিলে বসো।
হ্যাঁ চাচা, সেক্রেটারি চাচা, চলে গেলাম।
হ্যাঁ বাপু, হ্যাঁ চলে আসো চলে আসো, যাই না যাই না।
কি হয়েছে চাচা?
সাটাইলে তো মনে হয় 3 প্লেট। 3 প্লেট তো যাই হোক, ভালো মন্দ খাইতাম না, একটু সেন্টু হবে কারণ এখানে একটু ডাক্কা খুলে দাও। ওই
এখানে খুলতে হবে?
আরে বাপু বোঝো না, মাথায় বল নেই, আমার পালা দোকান ভাড়াবে,
ও না না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এত ভাড়াবে না, ভাড়াবে এখানে খুলে দাও দাও। আসো মেন্দি, দেখো দিনি।
হ্যাঁ চাচা, এটা গেট বানাইছো না মরণ ফাঁদ বানাইছো? এ তো ঠেলে নিয়ে যাচ্ছে না। এই আমি যা খাইলাম তা তো পুরো এনে ফিনিশ করে দিলাম, তা কি খাওয়ায় কি লাভ হলো?
আহা ও ভইনির কয় কি এ এ তো এ দেশি তা না বাপু, এ মনে করো জাপানি তা, তুমি তো ঠেলে সহায়ত পারবা না। এ খাটি নুয়া, এ খাটি নুয়া, বোঝো নি? ওই দেখো চাক্কা কান দাও, দেখো। দেখো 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 ওই দেখো দেখো, নখ নখাইতেছে, নখ নখাইতেছে, নখ নখাইতেছে।
ওই চাচা, ওই ছাড়ো, আমি একজন আলেম মানুষ, তুমি ওই করতেছো কেন? আমি তো হুজুর।
তুমি কি রামুজ রয়েছে তোমার ওটা তো
হ্যাঁ চাচা, উঠিনি মানে? তা তুমি দেখিস উঠিনি? কি আবল তাবল বলতেছেন চাচা? আমি একজন আলেম মানুষ, আমি এনে ইমামতি করতে আইছি। আপনার বাড়ি একবেলা খাচ্ছি, তাই আপনি এ করতেছেন কেন? দেন আপনার বাড়ি আমি ঠেকা বাড়ি খাচ্ছি না, আমার রিজিক আছে এনে তাই খাইছি। আমার রিজিক অন্য জায়গায় থাকবে তাই আমি অন্য জায়গায় খাবো, তা আপনি ওই করতেছেন কেন আমার সাথে?
আহা, তুমি কোয়াশাও কি? এরকম কত ইমাম সাহেব চালালাম আমি, আমার কথায় সাইড ইমাম সাহেব আমি একা খেদাইছি, তোমারও খেদাবো কোনো বিষয় না, তোমার তো দিছে তো কপাল ভালো, তুমি বোঝনি?
শালা এটা সেক্রেটারি না শয়তান? এ কয় কি, আমার আগে আরো চার চারটে হুজুরে ভাগাইছে।
তাহলে তুমি বুঝেছাও, তুমি কে বুঝেছাও আমি কোন লেভেলের মানুষ? তুমি তো বেশি কথা কও, কানে তিন আঙ্গুল নিচে তিনটে বসাই তুমি, বুঝেছ না? ফোন আসলো, হ্যালো, হ্যাঁ, আরে পাগল, এসব কথা সবাই সামনে করতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই সাইড করে আমাদের 2 লাখ রায় দাও বেশি। আরে পাগল, আমি আজই মানুষ, কোথায় রায় দাও। হ্যাঁ হ্যাঁ, এবার কও, হ্যাঁ কি বুঝেছ মনা?
তো শুকর।
এই আমার কথা শোনো আগে, কানের 3 আঙ্গুল নিচে বসাবো, বুঝেনি? হ্যাঁ, ইমাম সাহেব মানুষ, নামাজ পড়াইবে না, যাও। হ্যাঁ হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, পাগল, ওইসব কথা কোথায় হয় নাই। আরে আমি হাজি সাহেব মানুষ, আমি সব কথা মুখ দিয়ে কইতে পারি না। তোমার হিসেবে তুমি সাইড করে রায় দাও, পরে আমি লোক ফাটা মানে নিয়ে আসবে না। আরে পাগল, সব সুদ না, হাট, সুদ কিটা কয় তোমারে? ও তুমি রায় দাও, আমি ছেলে পেলে পাঠাবো সন্ধ্যার সময়। আচ্ছা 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 আচ্ছা।
আসসালামু আলাইকুম। ও
তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, আগুন দেও লাগাইয়া মনেরই ঠিকানা, আগুন দেও লাগাইয়া মনেরই ভিতরে, দেখা নিব থানায়।
আসসালামু আলাইকুম। শালা সেক্রেটারি না শালা সিঙ্গার, কিছু তো বুঝতেছি না।
আহা হা হা, এসব দেখলিস কেমন সালাম দিল তাই না? আশপাশে তো করে দেখ। আসসালামু আলাইকুম, ভালো তুমি আইসো তা ডাক দিবা না ভালো এটা আমারে? ওই একটু মনে করো নিউজ টিউজ দেখি তো, নিউজ দেখছিলাম।
ইমাম সাহেব তুমি আইছো? আরে তুমি ডাক দিবা না, তুমি মনে হয় খাতে আইছো তাই না? দাঁড়াও, গত পরশু দিন পান্তা ভাত পান দিল, দাঁড়াও দেখতেছি ভাত টাত আছে নাই। দাঁড়াও, দাদা দরবার বান্ধাই দুই দিকে বান্ধা বলো নাই, দাঁড়াও আমি আসতেছি, দাঁড়াও আমি দেখে নিয়ে আসতেছি। কই গো? হ্যালো, পদ্মাশীলে মানুষ তো বাবু ডাকলে আসে না। গেট খোলো, আমি গো। দেখো তিনি মেজাজটা কোন কায়দা খারাপ হয়, বাড়ির লোকের বয়স শোনে না, মানুষের বয়স শোনে না। আগের দিন ওই শকত আলীটা হয়েছে, ডাকলে চলে আসে, আমি ডাকতে আসতেছে না। যাই হোক, হয়তো আশেপাশে তুমি বসো, আইসা বাবু বসো, আমি একটু বসি। বসো, ও ও না এটাই বসো, বসে একটু জিরত লাগো, মনে করো আসো সংবাদ টংবাদ দেখে আসো, বসো দাও বসো।
চাচা অন্তত আমার সাথে একটু সম্মান দিয়ে কথা কন, আমি তো মসজিদের ইমাম সাহেব। কি করছেন ওই কাকি, পদ্মাশীল মানুষ, আবার কি বাইরের মানুষের সাথে পরকিয়া কি করছেন না করছেন।
সম্মান এই কি গেল, এদিকে এসো, এদিকে এসো। দেখো হয়ে গেল রে, ওই এদিকে তো সম্মান লাগবে, সম্মান লাগবে তো দিচ্ছি সম্মান। আমার আমি তোরে যা করছি তুই আবার ওই আবার রিপিট করলি গা, যা কইছি কইছি চলে গেছে। তুমি তো মাইরে দুধ পাস না।
ওরে চাচা,
সুমিন্দি আবার চাচা কি,
ওরে চাচা, এবার তো ছাড়েন, আমি তো একজন ইমাম সাহেব মানুষ।
চাচা কি? হ্যাঁ তাই যে তোরে দুটো কম দিলাম না, আর দোকান ধরে দিতাম। সম্মান লাগবে তো, বয় বাদ ধরে দেবো, খায় উঠো, হ্যাঁ বুঝছিস, আমি ডাক দিই না বয়, সম্মান দিয়ে খাইয়ে খাবে। ওই বল্টুর মা, এই সাদার বিটি মানুষটা ডাকলি কথা শুনে না, আহ জ্বালাই খাইলো সব। বাপু, ও তোমার চাচি কথা শুনতেছ না, মনে হয় কিছুটা করতেছে পার্সোনাল গোপনীয় কাজ মাছ। না কাজ করো, তোমারে আমি 50 টাকা দিছি, তুমি একটু যাই বাইরে, বোঝোই তো বড় লোক মানুষ ওরা, যাও একটু জোগাড় করে নাও, আর আমি দেখতেছি ওটা কি করা যায়।
না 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 চাচা, ও আপনার 50 টাকা আমি নিতে পারবো না। ও 50 টাকা নিলে আমার উল্টো 50 টাকা যাবে।
কইলো কি? ও বাবু, ওইসব কোনো ঝামেলা না, তুমি নিয়ে যাও টাকাটা, ওই সপ্তাহ ঘুরলে বেশি না, 25 টাকা একটু বাড়াই দিয়ে, বোঝোই তো ট্যাক্স ম্যাক্স দিতে হয়।
কাকা আমি আপনার টাকা নেব না, দরকার পড়লে না খেয়ে থাকবো, তাও আপনার টাকা আমি ধরবো না কাকা।
হ্যাঁ, তাই তুমি টাকা নিবা না কোনো কায়দায়। আচ্ছা বাবু, তুমি টাকা না নাও না নাও গে, আমার বাড়ি তোমার মনে করো আজকে খাওয়া বন্ধ। এখন এক কাজ করো, সভাপতি বাড়ি যাও, আর না পারলে না। আর হ্যাঁ, ওই সভাপতির একটা সওয়াল আছে বুঝছো, ওর তো দূরে থেকে নে, না তোমার ভাঙবে নে ভাঙবে না বুঝছো, ওর তো দূরে থেকে নে। যাও, সোজাসুজি রাস্তা আছে, বিদায় হও। যাও বাবু, আমি একটা কাম সেরেছে। ও জানি না মা, এবার আমি কোয়ানে যাবো? ও তুমি আবার পাঠাই দিয়েছে।
ইমাম সাহেব, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেক্রেটারি বাড়ি আছে?
এ আছে।
হ্যাঁ তা আপনি এ জায়গা বসে রয়েছেন কেন?
আছে। আর এই জায়গায় আইলাম এক মুঠো খাতি, তা খাওয়ার কপালে জুটিনি।
ও সুমেন্দি শালার ছেলে, তুমি সভাপতির বাড়ি যেতে পারো না খাতি? এই আমার বাপের কোনো কিছু কম আছে? হ্যাঁ, আর তুমি এই সেক্রেটারির বাড়ি আইসাও, শালা এক নম্বরে সুদখোর, ওরে আজকে ফেসবো আমি পালি।
না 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 বাবা, ওই মারামারি করা ভালো না, মারামারি করার দরকার নেই। ও সেক্রেটারিও ভালো লোক, দিনদার ফরেজগার লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও ভালো লোক।
বাহ, আমার এত সুনাম। যাই হোক, ও আমার বাসায় দিয়েছে। যাই হোক, খাওয়া দিতে না আবার বাসায় দিল আজকে।
ইমাম সাহেব, খাওয়া দাওয়ার সমস্যা হইলে কোনো সমস্যা নাই, আমাদের বাসায় চলে যান। পচা পান্তা ওইগুলো আমরা খাতি দিই না, ঠিক আছে? মালপোয়া খেতে দেবো তোমাকে, মালপোয়া মালপোয়া।
ও বাবু, তুমি আজকে বাসায় দিছাও, তুমি আমার বাসায় আজকে কে না করে দিল। উঠো উঠো উঠো। গান কই নাচো।
বাপু কিরাম ঠেকলো? হ্যাঁ কিরাম ঠেকলো, কিরাম দিলাম, পেট ভরেছ তো?
হ্যাঁ, নাচে কি পেট বেড়েছে নাকি? সকাল ধরে কিছু খাইনি।
আহা সুমিন্দের সোয়াল, 500 এমবির গান শুনে তোমার পেট ভরে নিও। ও সুমিন্দা,
ওরে ছেড়ে দে, ওরে ছেড়ে দে, ওরে ছেড়ে দে, ছেড়ে দে।
500 এমবির গান শুনে তোমার পেট ভরে নিও।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
খারাপ করে দিল। আল্লাহ মাফ, রুয়াই পাইছি আমি, সুদ খাই যা খাই ইমাম সাহেবের কাছে রুয়াই পাইছি। কি তোর জ্ঞান ছিল? কি দর্শক, ভিডিওটা কেমন লাগলো? আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন কোনো ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।